আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শাহী গরম মসলা তৈরি দেখিয়ে দেব। সাধারণ গরম মসলা তৈরি ভিডিও আমার চ্যানেলে আছে। আমি এখানে দুই টেবিল চামচ সবুজ বা ছোটো এলাচ নিয়েছি, চারটে কালো এলাচ নিয়েছি, তিন টুকরা স্টার বা তারা মশলা নিয়েছি, আর চারটা শুকনো মরিচ নিয়েছি, আর তিনটা তেজপাতা, একটা জয়ফল আর দারচিনি নিয়েছি। দেখেন চার পাঁচ ইঞ্চি সাইজের দারচিনি নিয়েছি আমি চার টুকরো। এই দারচিনিগুলো আমি যখন ভাজবো মশলা তখন আমি ছোট করে ভেঙে নেব। এবার আমি কড়াইতে চুলায় মশলা দিব আর চুলা কম তাপে রেখে ভেজে ভেজে আপনাদের দেখিয়ে দেব, মাপও দেখিয়ে দেবো মশলা। নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া, আস্ত ধনিয়া। এইভাবে মেপে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ আমি ছোটো এলাচ নিয়ে নিচ্ছি। এই মশলাগুলোকে আমি এই মশলাগুলো আমি একটু ভেজে নামিয়ে আবার আমি বাকি মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো আমি ভেজে নামিয়ে নিচ্ছি। এবার এবার দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি স্টার আর কালো এলাচ, আর এই যে জয়ফল আমি ভেঙে দিলাম, তাহলে ভাজাটা ভালো হবে। পাঁচ টুকরো জয়তিরি দিয়ে দিলাম, এক চা চামচ শাহি মরিচ বা সাদা গোলমরিচ, এক চা চামচ কালো গোলমরিচ দিয়ে দিলাম, এক টেবিল চামচ মৌরি, দুই টেবিল চামচ জিরিয়া। ভেজে নিচ্ছি নেড়েছে। চুলোর হিটটা পুরোপুরি কিন্তু লোতে রেখে মশলা ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ ভেজে এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কাবাব চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবঙ্গ। আমি যে তেজপাতাগুলো কিন্তু একটু ছোটো করে কেটে দিয়েছি, তাহলে ভেজে নেওয়ার পর যখন মশলাটা গুঁড়ো করবো তখন কিন্তু গুঁড়াটা ভালো হবে। মশলা যখন একটু ভাজা হয়ে আসবে, সামান্য বাকি থাকবে, তখন আমি দিয়ে দেবো শাহি জিরা। শাহি জিরাটা আগের থেকে দিলে শাহি জিরাটা একটু চিকন চিকন থাকে, লম্বা লম্বা, তাই হয়তো পুড়ে যাবে, কালো হয়ে যাবে, তাই আমি একটু পরে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এক টেবিল চামচ শাহি জিরা দিয়ে দিলাম, ভেজে নিলাম। এবার আমি নামিয়ে মশলা ঠান্ডা করে নেবো, চুলা বন্ধ করে দিচ্ছি। আগে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম ধনিয়া শুকনো মরিচ, সেই প্লেটে আমি ঢেলে নিলাম। আর মশলাটা গরম হলে তারপরে কিন্তু আপনার নেড়ে চেড়ে ভেজে নামিয়ে না, মশলাটা ভেজে নেওয়ার পর কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ বের হবে। আর শাহি জিরাটা দিয়ে আপনারা নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। মশলাটা একটু গরম করে ভালোভাবে ভেজে নিলে আপনার মশলাটা অনেক সুন্দর ঘ্রাণও থাকে, আর অনেকদিন রেখে দিলে সেই ঘ্রাণটা ভালো থাকবে। আমি নেড়ে চেড়ে মশলা গরম করে মানে ঠান্ডা করে নিলাম। এবার আমি মিক্সার জারে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি মুখ বন্ধ করে গুঁড়ো করে নেব মশলা। এখন এবার আমি মশলা গুঁড়ো করে নিলাম, এবার আমি ঢেলে নিচ্ছি। আমি মশলা ঢেলে নিলাম, সহজেই তৈরি করে নিলাম শাহী গরম মশলা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।